স্যান্ডেলকে আমি খসাবো না আপনি খসাবেন?
ভাই, আমরাই খসাচ্ছি।
তো এ বাঁশের দাম কত টাকা ভাই?
100-200 টাকা।
আপনাকে আমি হচ্ছে যে 1000 টাকা দিয়ে বাঁশটা আপনার পিছন দিয়ে নেবেন। হাই গাইস, আমরা এখন চলে এসেছি লেবু বাগানে। লেবু বাগানে আপনাদের আজকে আম দেখাবো। আম, আমরা লেবু গাছে আম ধরাই আর আম গাছে লেবু ধরাই। আজকে আমার দুইটা লেবু নাই, খুব দুঃখিত। চলেন আপনাদের আমার সাথে থাকেন, আপনাদের আরো আজকে নতুন নতুন কোনো কিছু দেখাবো। আমরা এখন চলে এসেছি মানে বাঁশের দোকানে। এখন আমরা বাঁশের দোকানে যাবো, যাই লোকটাকে প্রশ্ন করবো যে বাঁশ কিভাবে বেচে, কি বাঁশ ভালো না মন্দ খারাপ। আসেন আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা এখন চলে এসেছি যে লোকটা বাঁশ বেচে বাঁশের দোকানের সামনে। এখন ওই লোকটা মরে গেছে না তাজা আছে জানি না। এখন আমি একটু লাড়া দিয়ে তাকে দেখবো, দেখি লাড়া দিয়ে বেচারা চালা যায় নাকি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে চেতন আছে, মরেনি, ঠাস করে একটা থাপ্পড় মারলো। তাও আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য কত কি করা লাগবে, তাও ব্লগে আছি। ভাই, আপনি একটু কিছু বলবেন ভাই, এ বাঁশের বিস্তারিত কিছু বলেন, এ বাঁশ কয় টাকা কি হ্যান ত্যান। এখানে মানে ভাই, এ বাঁশের দোকান আপনার, এখানে আপনি কি করতে এসেছেন?
আমি বিমান উড়াতে আইছি।
যাই হোক ভাই, আমি বুঝতে পারছি বাঁশের দোকানটা আপনারই, কারণ কি বাঁশ কি সত্যি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
তো এ বাঁশের দাম কত টাকা ভাই?
100-200 টাকা।
ও, তাহলে বাঁশের দাম 200 টাকা। তাহলে আপনাকে আমি হচ্ছে যে 1000 টাকা দিয়ে বাঁশটা আপনার পিছন দিয়ে নেবেন। গাইস, তার মানে হচ্ছে এখন আমরা তার মানে বুঝতে পারছি এই ভাইয়ের বাঁশে হচ্ছে ভেজাল আছে বা বহুত কিছু, বা বাসা একবারে বাজে বাঁশ তাই মনে হচ্ছে যেহেতু, কারণ বাঁশের দাম 200 টাকা, ভাইকে আমি 1000 টাকা দিতে যাচ্ছি, তাও এ ভাই তার বাঁশ পিছন দিয়ে নিচ্ছে না, তার মানে তো বাঁশের মধ্যে অনেক ভেজাল বা অনেক কিছু আছে। ভাই গাইস, এ ভাই, এ ভাই, এ ভাই, এ শুনেন শুনেন শুনেন।
কি ভাই?
এ ভাই হচ্ছে বাঁশ বিক্রি করে, বুঝতে পারছেন? তাহলে ভাইয়ের বাঁশের দাম 200 টাকা আছে, তাহলে ভাই বলছি বাঁশের দাম আমি 1000 টাকা দিবে, বাঁশটা আপনি পিছন দিয়ে বললেন, ঠিক আছে? এখন এই ভাই বললি, তার মানে তো বাঁশের ভিতরে ভেজাল বন্ধ মেলা কিছু আছে।
হ্যাঁ ভাই, ইয়ার বাসা ভেজাল আছে। 100 টাকা জিনিস 1000 টাকার দাম দিচ্ছেন, তোমার বাসা তো অবশ্যই ভেজাল আছে। হ্যাঁ ভাই, সত্যি সত্যি, ভয়েন ভয়েন ভয়েন।
তুই এক দুই করে অন্য অন্য পরীক্ষাত পালু আর রচনা তুই 20 পালু কি করি?
ভাই ভাই ভাই, মানে আমি তো আজীবন পরীক্ষা দিয়ে আসতো, আমি তো 4-5-এর বেশি আমি রচনাত পাইনি। আপনি ভাই রচনাত 20 পালেন কি করে একটু জানান ভাই, এই যে আমার ব্লগের মাধ্যমে সবাই সবাই জানতে চাচ্ছে বিষয়টা, বললেন ভাই বললেন।
আমি তো লিখিনি, আমি আমার বন্দুক দেখে লিখেছি।
এই যুগে এত পড়াশোনা করে এত ভালো বন্ধু আছে আপনি? ওরে, তাহলে ভাই মানে আপনার বন্ধু মানে কি করে আর আপনি হচ্ছে কি কি রচনা হয়েছিল, রচনার নাম কি?
এই যে আমার বন্ধু।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই একজন হচ্ছে মাতালকে তুললো, যে কখনো নিজেই তো দাঁড়ায় থাকতে পারছে না। ভাই মাতাল ভাই, ইয়ে ইয়ে মানে ইয়ে ই কি তোর কলমই তো ধরতে পারবি নি, তো পড়াশোনায় জীবন স্কুলের বারান্দাতে দেয়নি, ওর দিকে আপনি কি করে বিষ পারলেন? আর ভাই রচনার নাম কি?
রচনার নাম ছিল মাদক আসক্ত।
এর মায়ের বাবা ম্যাগেন্সি পলাই। এবার কোথায় চলে আসলাম ব্লক করতে করতে, সামনে যদি ভাই আছে জিগাই, ভাই আমি এখন কোথায় আছি?
আমার সামনে আছেন আপনি?
ও তাহলে ভাই হচ্ছে আপনারা কোথায় আছেন?
আপনার সামনে তো আমরা দাঁড়া আছি।
ও তাহলে আমরা এখন আছি কোন জায়গা?
আকাশের নিচে।
স্যান্ডেলকে আমি খসাবো না আপনি খসাবেন?
ভাই আমরাই খসাচ্ছি।
ভাই দৌড়াতে দৌড়াতে আজকে পেয়ারা বাগানে চলে আসলাম। আজকে দৌড়ানির পর দৌড়ানি পেয়ারা বাগানে চলে এসেছি শেষ মেশ। এই যে পেয়ারা বাগানে এসে দেখছি এক ভাই, ভাই গাইস এক ভাইকে পেয়েছি। এ ভাইকে জিগাই বাগান কি ভাই না ভাই বাগানে কর্মচারী? ভাই এ বাগান কি আপনার?
না আমার না, আপনার নানির।
আচ্ছা ভাই আপনি পেয়ারা কয় টাকা কেজি?
20 টাকা কেজি।
ও তাহলে আপনাকে আমি 1000 টাকা দিব, ঠিক আছে? আপনি হচ্ছে আপনার পেয়ারা খায়া দেখান, ঠিক আছে?
আমি খাবো, আপনি খান না।
হাই গাইস দেখতে পাচ্ছেন যে একে আমি 20 টাকা কেজির পেয়ারা 1000 টাকা দিতে যাচ্ছি, তাও সে খাতে চাচ্ছে না। তার মানে পেয়ারার মধ্যে ভেজাল বা কোনো কিছু আছে।
এটা জানলো কিভাবে আমি পেয়ারাতে বিষ মাখাই? জানলো কিভাবে? ভাই ভাই আপনি কাকু বললেন না।
তে ওই না বললে আমার কি লাভ?
টাকা দিবনি টাকা।
করে আর ভাইরাল হতে পারলাম না জীবনে, তো ব্লগ না করে ভাইরাল না হয়তো সাইডে টাকা পয়সা পাচ্ছি, ঠিক আছে? এই করি এখন থেকে চলাতে হবে, এই ব্লগের আশা করলে আর হচ্ছে না। হয়েছে।